আল্লাহ তাআলা যেমনি ভাবে রিজিক আমাদের ঘরে পাঠাইবেন, তেমনি ভাবে রিজিকের জন্য আমাদের চেষ্টাও করা লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। কি ছিলেন? মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, যিনি দোয়া করলে আল্লাহ তাআলার কাছ থেকে দোয়ার মাধ্যমে সমস্ত জিনিসকে পুরা করতে পারতেন, পারতেন কিনা? তবুও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার মাধ্যমে সব কিছু সমাধান করেন নাই। কি করেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে সাতাশটি যুদ্ধ করেছেন। কয়টা? সাতাশটা যুদ্ধ তিনি করেছেন। তিনি চাইলে দোয়ার মাধ্যমে কাফেরের গোষ্ঠীকে শেষ করে দিতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধের ময়দানে তরবারি নিয়ে নিজ শরীর নিয়ে যুদ্ধ করেছেন সাতাশটা। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা থেকে, এই যুদ্ধ থেকে আমরা বলতে পারি, ঘরে বসে থাকলেই হবে না, সময়ের প্রয়োজনে নিজের চেষ্টা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধ করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চেষ্টা করেছেন, চেষ্টার মাধ্যমেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় অর্জন করেছেন। কথা বলেন ঠিক কিনা? তো আজকে আমি যেই বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে রিজিক। কি বললাম? রিজিক। এটা ইসলাহি প্রোগ্রাম। যারা পীর মাশায়েখ, যারা বুজুর্গ আছেন তারা হচ্ছে ইসলাহি সম্পর্কে বয়ান করবেন। আমি ছোট্ট মানুষ, আমি আপনাদের সাথে মুজাকারা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। তো প্রিয় ভাইরা, রিজিক কাকে বলে? রিজিকের সংজ্ঞা কি? রিজিক বলা হয় মাখলুক, ইনসান, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ অথবা সমস্ত ইনসান অথবা সমস্ত মাখলুক যেগুলোকে খাদ্য হিসাবে, রিজিক হিসাবে ব্যবহার করে, ভক্ষণ করে, সেগুলোকে রিজিক বলা হয়। এই রিজিক হলো দুই প্রকার। এই রিজিক কয় প্রকার? কথা বলতে কথা বলতে হবে তালিবুল ইলম ভাইরা। রিজিক কয় প্রকার? রিজিক দুই প্রকার। আমার মনে হয় ওই দিক থেকে এদিকে এসে পড়লে মনে হয় খুব ভালো হবে। তো রিজিক প্রথমত হলো দু প্রকার। এক প্রকার রিজিক হলো হালাল, আরেক প্রকার রিজিক হলো হারাম। রিজিক সব জিনিস, রিজিক সবগুলোই, কিন্তু হালাল এবং হারাম মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। তো হালাল রিজিক আল্লাহ তাআলা বান্দার জন্য নির্ধারণ করেন। যদি বান্দা হারাম গ্রহণ না করে, যদি হালালের জন্য অপেক্ষা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ।
যেটা হালাল রিজিক সেটা আল্লাহ তাআলা থেকে আল্লাহ তাআলার কুদরতিভাবে বান্দার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকেন। হারামের জন্য আল্লাহ তাআলা জিম্মাদারি নেন না, হালালের জন্য আল্লাহ তাআলা জিম্মাদারি নেন, হারামের জন্য জিম্মাদারি নেন না। এই জন্য হালালের জন্য আমরা যদি হারাম গ্রহণ না করে হালালের জন্য যদি অপেক্ষা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঘরে আমাদের জন্য হালাল রিজিক ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সেটা আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। এবং আল্লাহ তাআলা মানুষকে রিজিক দেন। কোনো মানুষ, কোনো মাখলুক রিজিকের অভাবে মৃত্যুবরণ করে না। কোনো মানুষ, কোনো মাখলুক রিজিকের অভাবে মৃত্যুবরণ করে না। কিন্তু রিজিক খাইলে এমন অবস্থা হয়ে যায় যে খাইলে মরবা, কিন্তু না খাইলে বাঁচবা। আছে না নাই? আছে। এমন রিজিক আল্লাহ তাআলা দিয়েছেন যে এই রিজিক তুমি যদি খাও তাহলে মরবা, আর যদি না খাও তাহলে বাঁচবা। এমন রিজিক আল্লাহ তাআলা দিয়েছেন। অর্থাৎ কোনো মানুষ রিজিক আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন সে রিজিক না খেয়ে মানুষ মৃত্যুবরণ করে না। তার জন্য যেটা নির্ধারণ করা হয়েছে, তার জন্য যেটাকে আল্লাহ তাআলা বরাদ্দ করেছেন সেটা তার ঘরে তার কাছে আসবেই। রিজিকের অভাবে কেউ মৃত্যুবরণ করে না। প্রিয় ভাইয়েরা আমার, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রিজিকের জিম্মাদারি নিয়েছেন সেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুদের ছয় নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই পৃথিবীতে যত বিচরণকারী মানুষ আছে, এই পৃথিবীতে যত বিচরণকারী প্রাণী আছে, আমার উপর এই দায়িত্ব অন্য কেউ চাপিয়ে দেয় নাই। এই বিচরণকারী মানুষের জন্য, এই বিচরণকারী প্রাণীর জন্য আমি রব্বুল আলামিন নিজে রিজিকের ব্যবস্থা, নিজে রিজিকের জিম্মাদারি নিয়েছি। আল্লাহ বলেছেন, এই রিজিকের জন্য, এই রিজিক আমি বান্দাকে দেই, এই রিজিক আমি বান্দাকে দেই, এটা আমার উপরে কেউ চাপিয়ে দেয় নাই। আমি বান্দাকে খাওয়াবো, বান্দাকে পান করাবো, এটার দায়িত্ব আমি রব নিজেই নিয়েছি। সুবহানাল্লাহ।
আমরা কি খাবো, আমরা কি পান করব, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দায়িত্ব নিয়ে, নিজে দায়িত্ব নিয়ে এই দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পালন করছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। একটা মানুষ কোথায় বসবাস করবে, কোথায় থাকবে, কোন জায়গায় বসবাস করবে, এগুলো আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন। একটা মানুষ কোথায় মৃত্যুবরণ করবে সেগুলো আল্লাহ তাআলা কুল্লুন ফি কিতাবিম মুবিন, আল্লাহ তাআলা সেগুলো কুল্লুন ফি কিতাবিম মুবিনের মধ্যে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। একটা মানুষ কোথায় থাকবে, কোথায় বসবাস করবে, কোথায় তার মৃত্যু হবে, এগুলো আল্লাহ তাআলা লৌহে মাহফুজ, কুল্লুম ফি কিতাবিম মুবিনের এক অর্থ হলো লৌহে মাহফুজ, লৌহে মাহফুজের আরেক অর্থ হলো কোরআন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, রিজিক নিয়ে আমাদের টেনশন করার দরকার নাই। এই রিজিকের জিম্মাদারি যেহেতু রব নিয়েছে, আপনার আমার জন্য এই রিজিক আল্লাহ তাআলা আমাদের ঘরে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, সে আশআরি গোত্রের ঘটনাটি উল্লেখ করেছেন। হযরতে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু, হযরতে আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু, তাদের নেতৃত্বে ইয়ামান থেকে মদিনায় হিজরত করে একটি দল চলে আসছে। সেখানে আসার পর তাদের কাছে যে খাবার ছিল, তাদের কাছে যে পানি ছিল, তাদের কাছে যে খাদ্য ছিল, ইয়ামান থেকে মদিনায় আসতে আসতে সবগুলো শেষ হয়ে গিয়েছে। এখন মদিনায় আসার পরে আর কোনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো রুটি নাই, কিছুই নাই। তাদের মধ্য থেকে কেউ কেউ বলছে, এখন মদিনায় চলে আসছি, সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসছি, আমাদের মধ্য থেকে কাউকে প্রতিনিধি বানাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই খবরটা জানানো দরকার যে আমাদের কাছে যেই খাবার ছিল শেষ হয়ে গিয়েছে, আমাদের কাছে যেই পানি ছিল শেষ হয়ে গিয়েছে, আমাদের কাছে যে খাদ্য ছিল সমস্ত খাবার শেষ হয়ে গিয়েছে। এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি এই খবরটা দেওয়া হয়, সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ।
তাদের মধ্য থেকে একজনকে প্রতিনিধি বানাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরের মধ্যে বিশ্রাম নিচ্ছেন, যেই ঘরের মধ্যে ছিলেন, সেই প্রতিনিধি সেখানে যাওয়ার সাথে সাথেই এখনো সেই ঘরের ভিতরে প্রবেশ করে নাই, ঘরের বাহিরে থেকে সেই প্রতিনিধি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতর মধ্য থেকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজরার মধ্য থেকে সে আয়াতে কারিমা তেলাওয়াত করছেন। আয়াতে কারিমা কি? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত বিচরণকারী মানুষ আছে, মাখলুক আছে, সকলের রিজিকের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ সাহাবায়ে কেরাম এমন পণ্ডিত্য অর্জন করেছেন, কোন আয়াত বললে, কোন হাদিস বললে তাদের অর্থ বুঝে আসে। সুবহানাল্লাহ। কারণ তারা কোরআনের তর্জমা জানতেন, তাদের ভাষাই ছিল আরবি। সুবহানাল্লাহ। যখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়াতে কারিমা পড়েছেন, তার মাথার মধ্যে একটা মেসেজ চলে আসছে, হায় রে, আমরা কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে খাবারের জন্য যাব? আমাদের জন্য তো খাবার আল্লাহ তাআলা বহু আগেই ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই যে সূরাতুল কলামের মধ্যে, সূরাতুল কলামের তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া বানানোরও পঞ্চাশ হাজার বছর আগে বন্দার জন্য রিজিকের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরাতুল কলামের মধ্যে সেখানে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা যে কলম বানাইছেন, সে কলমের মাধ্যমে আল্লাহ তাআলা বন্দার রিজিকের ব্যবস্থা কত বছর আগে? পঞ্চাশ হাজার বছর আগে। আপনারা তাফসিরে মারিফুল কোরআন আর অন্যান্য তাফসিরের কিতাব খুলে দেখেন, দেখবেন সেখানে আল্লাহ তাআলা বন্দার জন্য পঞ্চাশ হাজার বছর আগে রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। এরপরে সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর কিছুই বলেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরজা থেকে ফিরে গেলেন। সেখানে যাওয়ার পর সাহাবাই কেরামকে বলতেছে, তোমাদের জন্য গুড নিউজ আছে। তোমাদের জন্য কি আছে? গুড নিউজ আছে। কিন্তু কোন গুড নিউজ তা বলেনি। তো সাহাবাই কেরামের মধ্যে যখন গুড নিউজ আছে এমন সংবাদ পৌঁছে দিল, সাহাবাই কেরাম আর কিছুই বলেন না, কারণ সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেছেন, একটা ব্যবস্থা অবশ্য হয়েই যাবে। কথা বলেন ঠিক কিনা?
সাহাবাই কেরামের বিশ্বাস ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গেছে একটা ব্যবস্থা হয়েই যাবে, সমস্যা হবে না, খাবারের ব্যবস্থা হবে। এখান দিয়া সেই সাহাবী কিছুই বলেন নাই, যা বলছে গুড নিউজ আছে। এরপরে কিছুক্ষণ পরে ডেক ভর্তি, ডেক ডেক্সি ভর্তি রুটি মাংস চলে আসছে। সুবহানাল্লাহ, ডেক ডেক্সি ভর্তি গোশত রুটি চলে আসছে। সুবহানাল্লাহ। এবার সাহাবাই কারাম তাদের মনের মতো ইচ্ছা পূরণ করে ভক্ষণ করলেন। খাওয়ার পরে অবশিষ্ট কিছু খাদ্য ছিল, সাহাবাই কারামের মধ্যে কথা বলতেছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের জন্য খাবার পাঠিয়েছেন, অবশিষ্ট খাবারগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দিয়ে আসি। সুবহানাল্লাহ। এই অবশিষ্ট খাবার নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে চলে গেছেন। যা বলতেছে, ও আল্লাহর নবী, ও আল্লাহর পয়গম্বর, আমাদের জন্য যেই খাবারগুলো আপনি পাঠিয়েছেন সেই খাবারগুলো চমৎকার মজা হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো তোমাদের জন্য কোনো খাবারই পাঠাই নাই, আমি তোমাদের জন্য কি করি নাই, আমি তো তোমাদের জন্য কোনো খাবারই পাঠাই নাই। পরে সাহাবাই কারাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘটনাটি খোলাসা করলেন। ও নবী, আপনার কাছে একজন প্রতিনিধি আসছিল, আপনি ঘরের মধ্য থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিলেন, আপনার কাছে না বলে সে চলে গেছে, আর কোত্থেকে যেন এই খাবার চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো মানুষ যদি হারাম যদি মানুষ ভক্ষণ না করে, হারাম যদি মানুষ গ্রহণ না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। কেমনে দিবেন সেটা আল্লাহ তাআলার ইচ্ছা, সেটা আল্লাহ তাআলার হিকমত, সেটা আল্লাহ তাআলা আপনার ঘরে দিবেন। কিভাবে দিবেন? যে আল্লাহ তাআলা জিম্মাদারি নিয়েছেন সে আল্লাহ তাআলা আপনার ঘরে কিভাবে পৌঁছে দিবেন সেটা আল্লাহ তাআলার হিকমত। আল্লাহ তাআলা আপনার ঘরে রিজিক পাঠাবেন ইনশাআল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। তো প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যেমনি ভাবে রিজিক আমাদের ঘরে পাঠাইবেন তেমনি ভাবে রিজিকের জন্য আমাদের চেষ্টাও করা লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। কি ছিলেন? মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, যিনি দোয়া করলে আল্লাহ তাআলার কাছ থেকে দোয়ার মাধ্যমে সমস্ত জিনিসকে পুরা করতে পারতেন। পারতেন কিনা?
তবুও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার মাধ্যমে সব কিছু সমাধান করেন নাই। কি করেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে সাতাশটি যুদ্ধ করেছেন। কয়টা? সাতাশটা যুদ্ধ তিনি করেছেন। তিনি চাইলে দোয়ার মাধ্যমে কাফেরের গোষ্ঠীকে শেষ করে দিতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধের ময়দানে তরবারি নিয়ে নিজ শরীর নিয়ে যুদ্ধ করেছেন সাতাশটা। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা থেকে, এই যুদ্ধ থেকে আমরা বলতে পারি, ঘরে বসে থাকলেই হবে না, সময়ের প্রয়োজনে নিজের চেষ্টা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধ করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চেষ্টা করেছেন, চেষ্টার মাধ্যমেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় অর্জন করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চেষ্টা আমাদের করতে হবে। নবীজি যুদ্ধ করেছে, নবীজি জিহাদের ময়দানে গিয়েছে, আমাদেরও জিহাদের ময়দানে যাওয়া লাগবে কিনা? শরীয়তের বিধানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতির উপরে যুদ্ধ ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, শরীয়তের মধ্যে আল্লাহ তাআলা জিহাদ করাকে ফরজ করে দিয়েছেন, কিন্তু ফরজ বিধানগুলো আমরা মানি না। ফরজ বিধানগুলো আমরা গ্রহণ না করার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে জটিলতা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের জন্য জিহাদকে ফরজ করেছেন, চেষ্টা করাকে আমাদের দায়িত্ব দিয়েছেন। যদি আমরা জিহাদের জন্য চেষ্টা না করি তাহলে সেটা কোনোদিন ফলাফল আসবে না, কুফল আসবে। এই জন্য এই আমাদের ইসলামী জীবনের মধ্যে, আমাদের আমাদের সামাজিক জীবনের মধ্যে আমরা ফরজের খবর নেই না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে দেশ গঠন করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে সমাজ গঠন করেছেন, এটা আজকে আমরা ভুলে গেছি। আজকে আমরা নফল নিয়ে সিরিয়াস হয়ে যাই, নফল নিয়ে আমরা মারামারি পর্যন্ত করে করতেছি। ফরজ হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শে দেশ চালানো। চোরে চোর করেছে, চুরি করেছে, হাত কেটে দেন, ডাকাত ডাকাতি করেছে, শুলিতে চড়ান, জিনাকার জিনা করেছে, পাথরের আঘাত করুন, মদ খেয়েছে, আশি দোররা লাগিয়ে দেন। কিন্তু আমরা এটা করি না। আমরা কি করি? আমরা হচ্ছে এই নফল নিয়ে, এই সুন্নাত নিয়ে আমরা মারামারি করছি। এই যে দেখেন, আমার মাথায় টুপি আছে না? এই যে টুপি আপনারা তালিবুল ইলমরা বলেন, এটা দেওয়া কি ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা? আরে সুন্নতে জায়েদা, সুন্নতে না ফেলা, দিলে সওয়াব আছে, না দিলে গুনাহ নাই। কিন্তু এই টুপি নিয়ে আমাদের মধ্যে মারামারি আছে না নাই? টুপি নিয়ে আমাদের মধ্যে মারামারি, নফল নিয়ে আমাদের মধ্যে মারামারি।
এর মানে হচ্ছে আমাদের ইসলামের কনসেপ্টটাই গলত, ইসলামের বুঝটাই আমাদের গলত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নফল নিয়ে মারামারি করতে করতে আমাদের ফরজের খবর নেই। হযরতে সাহাবাই কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে অনুসরণ করেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হুবহুব অনুসরণ করেছেন।